কি করছে Rio?
nailpolish করছি।
nailpolish পরছো?
হুম
কি অবস্থা! হ্যাঁ, তুমি nailpolish নিয়ে এই করছো?
হুম
এ বাবা, দেখি কেমন nailpolish পরছো তুমি, দেখি তোমার হাতটা দেখাও।
রাক্ষস মতো nailpolish করছি।
ও সুন্দর nailpolish পরছো।
হুম একটু ভালো হয় না।
ও হুম,
হুম হুম
দেখো nailpolish নিয়ে nailpolish পরছে। nailpolish পরে কোথায় যাবে সেজে গুজে? হ্যাঁ, সেজে গুজে কোথায় যাবে তুমি?
বাই জঙ্গলে।
তুমি কি মেয়ে? তুমি তো ছেলে।
তুমি তুমি
তুমি মেয়ে? মেয়েরা তো nailpolish পরে।
মেয়েরা তো nailpolish কে করবে না।
হুম, তুমি তো ছেলে।
তো ছেলে না, মেয়ে।
তুমি ছেলে না মেয়ে? আচ্ছা, ও ছেলে না ও মেয়ে হয়ে গেছে এখন।
মেয়ে এই আমরা
ও nailpolish পরছে, তাই তো? তাকাও আমার দিকে। nailpolish পরছে, তার মানে তুমি মেয়ে হয়ে গেছো। তো খেতে খেতে এখন তোমার nailpolish পরার কথা মনে পড়েছে?
হুম
তো nailpolish কম।
একটু বাকি আছে।
দেখো কত সুন্দর nailpolish পরছে। nailpolish তো নখে পড়ে, তুমি হাতেও মাখছো কেন?
হুম
কমপ্লিট তোমার nailpolish পরা?
একটু বাকি আছে।
আর একটু বাকি আছে?
হুম এই যে।
কোথায় বাকি আছে? ওইখানে পড়ে নাকি nailpolish? nailpolish তো নখে পড়ে। দেখো nailpolish নিয়ে এই করছে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। তো যাচ্ছি এখন ননদের মেয়ের জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো সেখানেই। তো চলো দেখতে থাকো ওখানে কি কি আছে, তোমাদেরকে একটু দেখাই।
তো জন্মদিনের অনুষ্ঠানটা হয়েছিল একটা ক্যাফেতে। তো সেখানে একটা হাতির স্ট্যাচু ছিল, তো সেটাতেই আমার ছেলে দেখো গায়ে হাত বোলাচ্ছে, খুব মজা পেয়েছে ও এত কিছু দেখে।
তো এরপরে স্ন্যাক্সে ছিল পকোড়া, বেবিকর্ন, সস, তো সেগুলো খাওয়া দাওয়া হচ্ছিলো। এখানে যাদেরকে দেখতে পাচ্ছ সবাই আমাদের রিলেটিভ, মানে ফ্যামিলিরই লোকজন, বাইরের লোকজন তেমন বলা হয়েছিল না, ওই ফ্যামিলির লোকজনই সব। ফ্যামিলিতে যা যা লোক আছে তাতেই মানে একটা অনুষ্ঠানের লোক হয়ে যায়, তো সবাই ছিল এখানে। আর দেখো ক্যাফেটাতেও অনেক সুন্দর করে ওরা সাজিয়েছিল, এই যে তুষারিকা হ্যাপি বার্থডে। তো এই দেখো কেকটা, কেকটাও রেডি করা ছিল, এরপর কেকটা কাটা হবে। তো বার্থডে গার্ল দেখো রেডি হয়ে গেছে। বার্থডে গার্লকে নিয়ে বার্থডে গার্লের মামা আর কি, মানে আমার বর কোলে করে নিয়ে এসেছিলো রেডি হওয়ার পর। কিন্তু বার্থডে গার্লের তখন আবার খুব ঘুম পেয়ে যাচ্ছিলো, খিদেও পেয়েছিল, তো তার জন্য বার্থডে গার্ল একটু কান্না করছিল। তো কেক কাটার সময় বার্থডে গার্ল খুবই কান্না করছিল, ওর ঘুম পেয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো বলে। তো যাই হোক, অবশেষে কেকটা কোনো রকমে কাটা হলো ওকে দিয়ে। এরপর একটু নাচ গানের অনুষ্ঠান হচ্ছিল। তো ক্যাফের চারিদিকটা বেলুন দিয়ে ওরা বেশ ভালোই সাজিয়েছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। বেলুন দিয়ে লাইটিং দিয়ে বেশ দারুণ সাজিয়েছিল। তো এটা আমাদের বাড়ির কাছেই, আমি এই ফার্স্টে গেলাম। তারপরে দেখো ডিনার খেতে বসে গেছিলাম। ছিল ডিনারে ফিশ ফ্রাই, স্যালাড। তো ফিশ ফ্রাইটা ভালোই ছিল। ফিশ ফ্রাইয়ের পর ছিল মটন বিরিয়ানি আর ছিল চিকেন চাপ। তো মটন বিরিয়ানিটা খেতে ভালোই হয়েছিল মোটামুটি। মটন বিরিয়ানির পরে ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা, আর ছিল হচ্ছে আইসক্রিম। তো মোটামুটি সব খেতে ভালোই হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিও।